যারা হোম ইউজের জন্য এসি মোটর চাচ্ছেন তাদের জন্য আমরা এই ট্রেডমিলটা নিয়ে আসছি, হোম ইউজের ট্রেডমিল।
মানে বাসা বাড়িতে যারা ইউজ করেছেন, হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন, এই ট্রেডমিলে একেবারে যখন আমি হাঁটবো দৌড়াবো স্প্রিং করবে। নতুন বছর উপলক্ষে এই প্রোডাক্টের সাথে আমি গিফট দিব, প্লাস হচ্ছে প্রাইস কমাবো, দুইটাই করব। দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার দেওয়া আছে, দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার দেওয়া আছে। কে পাওয়ার ব্র্যান্ডের K842 AC motor, inverter system, বিদ্যুৎ বিল কম আসবে, মোটর গরম হবে না, 2 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এটার মাল্টিফাংশন, হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে আরও তিনটা এক্সারসাইজ আপনারা করতে পারবেন।
মানে একের ভিতরে তিন।
হ্যাঁ,
আবারও চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসছি কিন্তু মূলত আমি স্পোর্টস হাউসে। আমার সঙ্গে আছেন রুবেল ভাই। রুবেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমাদের কি দেখাইবেন?
আচ্ছা ভাই, আজকে দেখাবো যেটা হচ্ছে আমাদের প্রতিদিনই দরকার, অর্থাৎ আমরা যদি কোনো অর্থোপেডিক ডাক্তারের কাছে যাই বা মেডিসিন ডাক্তারের কাছে যাই, সেটা হচ্ছে আমাদের একটা এক্সারসাইজ করতে বলে, কমন একটা এক্সারসাইজ। আর এই শীতের সময় তো ভাই অবশ্যই আরও গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে শীতের সময় যাদের অ্যালার্জি সমস্যা বা ঠান্ডার সমস্যা থাকে তারা বাইরে হাঁটাহাঁটি করতে পারে না, তাদের জন্য হচ্ছে আমাদের আজকের এই যন্ত্রটি, যেটা হচ্ছে আমরা হাঁটার মেশিন বলি বা ট্রেডমিল বলি। হ্যাঁ, অবশ্যই ট্রেডমিল বলি।
ট্রেডমিল বলি। আচ্ছা
এই ট্রেডমিল যখন আমরা কিনতে যাই তখন আমরা দুই ধরনের মোটরের কথা বলি। একটা হচ্ছে এসি মোটর, যেটা হচ্ছে আপনার একটানা দীর্ঘক্ষণ চালাতে পারবেন, আর একটা হচ্ছে ডিসি মোটর, সেটা হচ্ছে 1 ঘন্টা চালায় চালায় রেস্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই দুইটা মেশিনই হচ্ছে আমরা দেখাবো আজকে, এসি মোটর এবং ডিসি মোটর। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে হচ্ছে আপনারা এসি মোটর এবং ডিসি মোটর সম্পর্কে ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং হচ্ছে আপনার পছন্দ মতো বাজেট অনুযায়ী কিনতে পারবেন। আজকে আমি প্রথমে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের এসি মোটরের একটি ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার 842 এসি। এই ট্রেডমিলের মডেল হচ্ছে 842 এসি, যেটাতে দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার দেওয়া আছে, দুই পাশে তিনটা তিনটা ছয়টা সকেট জাম্পার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যে সকেট জাম্পারের কাজ হচ্ছে ভাই এরকম স্প্রিং করবে, আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না এই ট্রেডমিল দিয়ে।
হুম আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে এটা হচ্ছে এসি মোটরের একটি ট্রেডমিল, যেটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। একটু এদিকে ক্লিয়ার করে দেখাই দিই, ইনভার্টার সিস্টেম, এবং এটাতে এর কারণে হচ্ছে বিদ্যুৎ বিলটা কম আসবে এবং হচ্ছে এসি মোটরগুলো হচ্ছে এরকম খাস কাটা থাকবে, যেটা হচ্ছে আপনার মোটর কন্টিনিউয়াসলি আপনার 4-5 ঘন্টা চালালেও মোটর গরম হবে না, মোটর কাটবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এসি মোটরের ট্রেডমিলগুলো কিন্তু আপনি 2 বছরের গ্যারান্টিও পাচ্ছেন।
2 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এবং হচ্ছে এটা হচ্ছে এসি মোটর পাশাপাশি ডুয়েল মোটর, যেটা হচ্ছে আপনার অটোমেটিক ইনক্লাইন হবে, 15% পর্যন্ত অটো ইনক্লাইন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ট্রেডমিলটা আমি যদি একটু রান করে দেখাই দিই ভাইয়া, কারণ আমাদের কাস্টমাররা অনেকে হচ্ছে এসি মোটর এখন চাচ্ছে বাসা বাড়ির জন্য। এর কারণ হচ্ছে আপনার মানুষ প্যারা নিতে চায় না, দেখে যায় 10 থেকে 15 হাজার টাকা ডিসি মোটরের তুলনায় এসি মোটর নিতে চাইলে 10 থেকে 15 হাজার টাকা বাজেট বাড়ালে হচ্ছে আপনি এসি মোটর পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সেজন্য হচ্ছে আমরা কাস্টমারদের জন্য হোম ইউজের জন্য, যারা হোম ইউজের জন্য এসি মোটর চাচ্ছেন তাদের জন্য আমরা এই ট্রেডমিলটা নিয়ে আসছি, হোম ইউজের ট্রেডমিল।
মানে বাসা বাড়িতে যারা ইউজ করেছেন, হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন, এই ট্রেডমিলে একেবারে যখন আমি হাঁটবো দৌড়াবো স্প্রিং করবে, গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা স্প্রিং করতেছে কিন্তু দেখুন।
জি,
ও মাশাআল্লাহ, ঠিক আছে, একদম কিন্তু অনেক রান।
হ্যাঁ, এটা হচ্ছে 16 পর্যন্ত ভাই, একেবারে আমি যদি 16 পর্যন্ত স্পিড থাকবে, একবারে ফুল স্পিড দিয়ে দিচ্ছি।
মানে কত স্পিড পাবে এটা? 1 থেকে 16, 16 মানে রানিং দেখা যাবে 16 স্পিড। হ্যাঁ,
হ্যাঁ, চোখের পলকে। অর্থাৎ হচ্ছে যারা হচ্ছে 16 স্পিডে দৌড়াতে চান তাদের জন্য হচ্ছে আমাদের এই ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার কে পাওয়ার ব্র্যান্ডের K842 AC motor, ইনভার্টার সিস্টেম, বিদ্যুৎ বিল কম আসবে, মোটর গরম হবে না, 2 বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
আচ্ছা
এটার কনফিগারেশনটা হচ্ছে ভাইয়া 3.5 হর্স পাওয়ারের এসি মোটর, স্পিড থাকবে, হ্যাঁ, যেটার স্পিড হচ্ছে 1 থেকে 16 পর্যন্ত, 150 কেজি, 150 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি থাকবে আমাদের এই ট্রেডমিলটাতে।
আচ্ছা, 3.5 ওয়াট, 16। আচ্ছা,
অটো ইনক্লাইন থাকবে 15% পর্যন্ত।
মানে আপনি আমাদের হিল বা পাহাড়ে হাঁটার জন্য চাচ্ছেন যে হাঁটতে পারবেন।
সামনের দিক দিয়ে, হ্যাঁ, সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর সকেট জাম্পার সিস্টেম তো রয়েছেই। এটাতে MP3 শোনার জন্য দুই পাশে সুন্দর স্পিকার দেওয়া আছে এবং আলাদা লুকিং, অন্যরকম লুকিংয়ের একটা মনিটর, হ্যাঁ, মনিটর বক্স বসানো আছে।
স্পিকার, একটা ল্যাপটপের মতো একটা মানে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে।
এখানে মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন, ইমার্জেন্সি কি থাকবে।
আচ্ছা,
যারা হচ্ছে বাচ্চারা অথবা মহিলারা অনেক সময় সাইডে ধরে হাঁটতে ভয় পায়, তাদের জন্য হচ্ছে মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে।
হ্যান্ডেল বার রয়েছে। ওকে
এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের K842 AC মোটরের ট্রেডমিল, যেটা হোম ইউজ এবং সেমি কমার্শিয়াল ইউজের জন্য আমাদের এই ট্রেডমিলটা নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত টাকা নিচ্ছেন আপনারা?
এটার প্রাইস নিচ্ছি এখন ভাই, আমাদের আগের 2024-এর যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে এটার প্রাইস ছিল হচ্ছে 78,500 টাকা।
আচ্ছা,
বাট নতুন বছর উপলক্ষে এই প্রোডাক্টের সাথে আমি গিফট দিব, প্লাস হচ্ছে প্রাইস কমাবো, দুইটাই করব। এটার প্রাইস জি ভিডিওতে আপনারা হচ্ছে প্রাইস ভাই আমি কি বেশি নিচ্ছি কিনা, আগের ভিডিও রফিক ভাই ব্লগের আগের একটা ভিডিও দেওয়া আছে সেম মডেলের, ওই ভিডিওটা দেখলেই প্রাইসটা বুঝতে পারবেন।
মানে গিফটও থাকবে, প্রাইসও কমবে।
অনেক সময় ভাই দোকানদাররা হচ্ছে ভিডিও করে বলে ভাই ডিসকাউন্ট দিচ্ছি, কিন্তু আগের কোনো রেফারেন্স থাকে না। আমার আগের ভিডিওর রেফারেন্স দেখে হচ্ছে দেখবেন যে আগে এটা 78,500 টাকা আমাদের প্রাইস ছিল 2024-এ, এবং এখন প্রাইস নিচ্ছি মাত্র 76,500 টাকা, প্লাস আকর্ষণীয় গিফট পাবেন, যেটা ভিডিওর মাঝখানে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, তার মানে 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন একটা আপনার এসি মোটরসের এটা কে পাওয়ার ব্র্যান্ডের ট্রেডমিলে।
হ্যাঁ, এসি মোটরের।
তো এটা প্রায় 76,500 টাকা এখন, সাথে গিফট।
আচ্ছা, 76,500 টাকা, হ্যাঁ, সাথে গিফট।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে।
এরপরেও চেষ্টা করবো ভাই যদি আরও কমায় রাখা যায়, রফিক ভাইয়ের নাম বললে অবশ্যই আরও কমায় রাখার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন বা ফোন দেওয়ার সময় ফোন দিয়ে বলবেন যে রফিক ভাই ভিডিও দেখছি, তাহলে কিন্তু ভাই শিওর হবে ডিসকাউন্টটা আপনি দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন। কারণ এগুলো হচ্ছে ভাইয়া ইন্টারন্যাশনাল মডেল, এগুলো কোনো কাপড় চোপড় বা গ্যাজেট আইটেমের মতো একই মডেলের একাধিক কোয়ালিটি হয় না, এটা একটা কোয়ালিটি হয়, পৃথিবীর যে কোনো প্রান্ত যে কোনো দেশ থেকে নেন একটা কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটাই কোয়ালিটি পাবেন, কোয়ালিটি খুব ভালো পাবেন, ঠিক আছে?
সেজন্য আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন নিশ্চিন্তে।
ওকে, ঠিক আছে, এরপরে কোনটা দেখছি আমরা?
তারপর হচ্ছে ভাইয়া, যেহেতু আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে এসি মোটর এবং ডিসি মোটর দুই ধরনের মোটর হয়ে থাকে, এটা হচ্ছে সেম মডেলের 842E, যেটা আগেরটা ছিল 842 এসি, এটা হচ্ছে 842E, যেটা হচ্ছে ডিসি মোটরের একটি ট্রেডমিল।
আচ্ছা,
এটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে।
3 হর্স পাওয়ার, ওয়াও,
হ্যাঁ, 135 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি। এটাতেও সেম হচ্ছে সকেট জাম্পার রয়েছে,
135 কেজি। আচ্ছা, নিচে তিনটা সকেট জাম্পার রয়েছে এরকম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সকেট জাম্পার রয়েছে, এবং হচ্ছে এখানে আপনার অটো ইনক্লাইন রয়েছে এবং হচ্ছে এটার 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড রয়েছে।
1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড পাবেন এটার মধ্যে।
জি, 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড রয়েছে। এখানে মোবাইল অথবা ট্যাব রাখার জন্য মোবাইল হোল্ডার রয়েছে, MP3 শোনার জন্য স্পিকার দেওয়া আছে, MP3 cord দেওয়া আছে, ডিজিটাল মনিটর রয়েছে।
আচ্ছা আচ্ছা,
সব কিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের ডিসি মোটরের ট্রেডমিল, যেটা হচ্ছে 842 ই মডেলের ট্রেডমিল, যেটা এখন এটা ভাই একটানা 1 ঘন্টা চালায় চালায় 10 মিনিট রেস্ট দিলে আবার চালাতে পারবে।
আচ্ছা, এটা কতক্ষণ চালাতে পারবে একটা না? আচ্ছা আচ্ছা, মানে 10 মিনিট 20 মিনিট রেট দিয়ে।
হ্যাঁ, সারাদিনই 10 মিনিট 20 মিনিট রেস্ট দিয়ে অবশ্যই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা
এটার কনফিগারেশনটা হচ্ছে 3 হর্স পাওয়ারের মোটর, 140 কেজি লোড ক্যাপাসিটি, 1 থেকে 16 পর্যন্ত টপ স্পিড, 15% পর্যন্ত অটো ইনক্লাইন। এই সব কিছু মিলিয়ে এটার প্রাইস নিচ্ছি এখন ভাই আমরা মাত্র 68,000 টাকা। হ্যাঁ, 68,000।
68,000 টাকা। বা ডিসকাউন্ট দিবেন না ভাই?
আচ্ছা, রফিক ভাইয়ের ব্লগের বললে তো বরাবরই বলি যে অবশ্যই ডিসকাউন্ট পাবে কাস্টমাররা, কারণ ডিসকাউন্ট ছাড়া তো অনলাইনের প্রোডাক্ট কিনে না। তাই এটার রেফারেন্স
সবাই ভাই ভিডিও দেখে ভাই বলে যে ভাই আমরা ভিডিও দেখে আসলাম, কষ্ট করে ভিডিও দেখলাম, এমবি খরচ করলাম,
হ্যাঁ অবশ্যই এটা আমরা যেহেতু ভাইয়া এবার এই ভিডিওতে আমরা প্রাইসও কম নিচ্ছি, প্লাস হচ্ছে আপনার প্রোডাক্টের সাথে একটা গিফটও দিচ্ছি নতুন বছর উপলক্ষে।
গিফটও দিচ্ছেন। আচ্ছা ভাই, গিফট হিসেবে আসলে কি রাখছেন এবার?
এই যে ভাই, যেটা হচ্ছে আমরা সবচেয়ে উপকারী এক্সারসাইজের পাশাপাশি ওজন মাপাটা খুবই জরুরি, সে
আমরা ব্যায়াম করলাম, আপনার ওজন কমছে কিনা বা বাড়ছে এটা চেক তো করতে হবে ভাই,
চেক তো করার জন্য এই ডিজিটাল ওয়েট মেশিন, যেটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের 2 ইয়ার্সের ওয়ারেন্টি সহ আমাদের এই ওসাকা ওয়েট মেশিন, যেটা পাচ্ছেন একবারে সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু কত কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিবে এটা আপনার 100?
এটা হচ্ছে ভাই 180 কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট মাপতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে বুঝতে পারছি 180 কেজি অনেক, এত ওজন মানুষ বাংলাদেশে অ্যাভেলেবেল না যদিও, ঠিক আছে।
হ্যাঁ, এরপর হচ্ছে ভিডিও শেষ করার আগে সর্বশেষ আরও একটি প্রোডাক্ট দেখিয়ে দিই, যেটা হচ্ছে আমাদের এখন মাল্টিফাংশনাল ট্রেডমিলগুলোর খুবই চাহিদা বেড়ে গেছে, কারণ মাল্টিফাংশনাল ট্রেডমিলগুলো আমরা সবাই চাই।
আচ্ছা আচ্ছা
এই মাল্টিফাংশনাল ট্রেডমিল যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডেরই K642E মডেলের E1 মডেলের ট্রেডমিল, যেটা এখন স্পোর্টস হাউসে দীর্ঘদিন স্টক আউট ছিল, আবার রিস্টক করেছি 2025-এর নববর্ষ উপলক্ষে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3 হর্স পাওয়ারের মোটর, 140 কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি।
অবশ্যই হ্যাঁ,
এটা মাল্টিফাংশন, হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে আরও 3টে এক্সারসাইজ আপনারা করতে পারবেন।
মানে একের ভিতরে তিন, মানে আপনার হ্যাঁ হাঁটা চলা ব্যায়াম করতেছেন, পাশাপাশি বেলির ব্যায়াম করতে পারবেন।
হ্যাঁ, 3টে এক্সারসাইজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার, আমরা কনফিগারেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে 3 হর্স পাওয়ার মোটর, 140 KG load capacity, 1 থেকে 16 পর্যন্ত স্পিড, 15% পর্যন্ত অটো ইনক্লাইন। সব কিছু মিলে এটার প্রাইস নিচ্ছি মাত্র 64,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
500 টাকা।
64,500 টাকা পাবেন কিন্তু অটো ইনক্লাইন 15% উপরে উঠবে কিন্তু এটা, ঠিক আছে।
জি জি,
প্রাইস 64, সাথে কিন্তু গিফট থাকছে, এটা ওয়াইড স্কেল গিফট পাচ্ছেন।
হ্যাঁ, গিফট পাচ্ছে। জি,
আচ্ছা ঠিক আছে, লাস্টে একটু ঠিকানাটা বলে শেষ করে দিবেন, ঠিকানা বলেন।
এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা হচ্ছে 27-এ মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান।
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি আপনি কিন্তু এসে দেখে তারপরে অর্ডার করতে পারেন এখান থেকে, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।